চল্লিশ নম্বর পর্যন্ত এর আমার আল্লাহ আদম সৃষ্টির কথা বলেছেন আজকে চল্লিশ নম্বর আয়াত থেকে বনি ইসরায়েল নিয়ে কথা বলা শুরু করেছে আমি যদি সংক্ষিপ্ত আকারে বলি প্রথমে আপনাদেরকে একটা হাদিস বলি আমার নবী এটা তিরমিজি শরীফে দেওয়া যতদূর আমার মনে পড়তেছে তিরমিজি শরীফে দেওয়া আমার নবী বলেছেন প্রত্যেক যেই জিনিস যারা ইসরাইলে ইসরাইলে থাকে ইসরাইল ইসরাইল তার পরিচয় হচ্ছে বনি হজারত ইব্রাহিম আলহ ইসলামের নাতি ইসরাইল বিন ইসহাক বিন ইব্রাহিম বলে হজারত ইব্রাহিম আল ইসলামের দুই সন্তানের মধ্যে ইসহাকের চেইনে অসংখ্য নবী রসুল এসেছে অসংখ্য নবীর এবং ওলামাইকলাম বলতেছেন তো বনি ইসরাইলের বাজারেও নবী পাওয়া যায় সেই পরিমাণ নবী রসুল আল্লাহ বনি ইসরাইলকে দান করেছে এবং বলেছেন কোরআনের অসংখ্য জায়গায় আপনার আপনারা পাবেন ইয়াবানি সাহিল ইমি ফদ্দল তো আলাল আলাল আমি পৃথিবীতে তোমাদেরকে বড় মান সম্মান দান করেছি অসংখ্য নবী রসুল আল্লাহ বন ইসরায়েলের মধ্যে পাঠিয়েছে ইসমাইল লাইনের মধ্যে শুধু আমার নবী ওয়ান এন অনলি একজনই হ্যাঁ একজনই বা সফর ভারী সফর ভারী তো হজরতে ইসরায়েল আলহিসালাম ইয়াকুব আলাহ ইসলাম আর কি ইয়াকুবের লকব হজরত ইয়াকুব আলাহ ইসলামের লকব হচ্ছে ইসরাইল। ইসরাইল শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বান্দা আল্লাহ বান্দা ইল মানি আল্লাহ ইসরা মানি বান্দা তো আবদুল্লাহ যেভাবে আমরা বলি আবদুল্লাহ ঠিক সেভাবে ইসরায়েল একই কথা আবদুল্লাহ আল্লাহর বান্দা ইসরায়েল ও আল্লাহর বান্দা

মানে ইব্রাহিমের পুত্র ইসহাক আলাই ইসলাম ইসহাক আলাই ইসলামের পুত্র ইয়াকুব আলাই ইসলাম ইয়াকুব আলাই ইসলামের কোন লকব হচ্ছে ইসরাইল সেই ইসরায়েলকে আমরা এই যে ইসরাইল বলি বর্তমান যারা ইসরাইল বসবাস করে। পবিত্র কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় আল্লাহ বোন ইসরায়েলের কথা প্রায় প্রত্যেক পাড়ার মধ্যে ঘুরে ফিরে আপনি পাবেন আজকে আমরা চল্লিশ থেকে একষট্টি নম্বর আয়াত পর্যন্ত যেগুলো করব সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে কোরআন শরীফের তিরিশ পাড়ার মধ্যে আপনারা পাবেন একই কথা

বন ইসরা যে কাজ করে আমার উন্মতান না কাজ সুযোগ নাই অনেক সিমিলারিটি দুইটা জুতা ঠিক সেভাবে বন উপর দিয়ে যা গেছে আমার উন্মতের উপর দিয়ে তা উপর দিয়ে কি কি গেছে দেখেন আমার আল্লাহ শুরুতে বলতেছেন ও হযরতে আমার ইসমাইলের নাতি ইয়াকুবের বংশধর উসুরু নিআমতি আল্লাতি আনআমতু আলাইকুম তোমাদের এই কর্মকাণ্ডের আগে আগে আমার নিয়ামতের কথাগুলো স্মরণ করো যা আমি তোমার পূর্ববর্তী তোমার বাপ দাদাদের উপর এবং তোমাদেরকে দান করেছে সেটা স্মরণ কর ওয়া আফু বিআহদি এবং আমার সাথে তোমাদের যে কৃত ওয়াদা সেটাও পূর্ণ করো আমিও কথা দিচ্ছি আমিও তোমাদেরকে যে ওয়াদা দিয়েছি সেটা পূর্ণ করো ইয়া ফারুন তোমার এটা শুধু আমার কারণে রাখো আমাকে ভয় করো এখান থেকে শুরু করে আমার আল্লাহ কথা শুরু করেছেন একষট্টি নম্বর আয়াত পর্যন্ত তো এখানে ওলামাই কেরাম বলছেন আমার আল্লাহ বলছেন নিয়ামতকে কে করতে নিয়ামতে স্মরণ করতে কি কি নিয়ামত আল্লাহ বোন ইসরায়েল কে দান করেছেন এরপর আমার আল্লাহ ডিটেল বলেছেন ডিটেল এর মধ্যে ঘটনা এরকম দেখো ফেরাউন তোমাদের জিন্দেগিকে অতিষ্ঠ করে ফেলেছে আমি তোমাদেরকে ফেরাউনের আজাব থেকে মুক্তি দান করেছি তোমরা ভুলে গেছো ফেরাউন তোমাদের ছেলে সন্তানদেরকে জবাই করে দিত না তোমাদের মেয়েদেরকে বাঁচিয়ে রাখত আমি সেই পরিমাণ জুল থেকে তোমাদেরকে হেফাজত করেছি এবং ফেরাউনকে নীল নদের মধ্যে আমি ডুবিয়ে মেরেছি সে এবং তার সঙ্গপঙ্গসহ সবাইকে নীলনদের মধ্যে ড্রাউনটিন দি বাহারুন নাইল নাই এর পরবর্তীতে হযরতের মুসা আলা ইসলামের সাথে তোমরা ছিলা যা বলেছ তা করেছি হঠাৎ করে তোমাদের মনে চাইলো জান্নাতি মান্না সালুয়া খাবা তোমরা মুসাল ইসলামকে আইসা বলতেছো আনজিল আলাই না মা ইদা আপনি আমাদের জন্য আসমান থেকে মান্না সালুয়ার ব্যবস্থা করেন আসমানি খাদ্য আমরা জমিনি খাদ্য গুলো আর খাবো না কি পরিমাণ শেষরা ছিল দেখেন মানি আমি যখন ওই বিষয়গুলো চিন্তা করি আর আমাদের সোসাইটির সাথে মিলাই দেখি অনেকাংশে মিলে আপনি দেখেন এগুলা কোনো এগুলার কোনো এদের কোনো দাবি হইতে পারে যে আমরা জমিনি খাদ্য খাদ্য খাব না ডাল পিঁয়াজ মরিচ এগুলা নাই আপনি উপর থেকে ব্যবস্থা করেন আয় হায় মুসা আলাহি আদব আদল করে ছেড়ে দিয়েছে মূসা আলাহিসলাম আবার আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে আল্লাহ রে এদের জন্য কিছু ব্যবস্থা করে আমার আল্লাহ এদেরকে মান্না চলুয়ার ব্যবস্থা করেছে এবং এই বদগুলা যদি এই বদগুলা যদি মান্না সল্য়া বন্ধ না আজকের দিন পর্যন্ত আমরা মান্না সালোয়া খেতে পারতাম এই বদগুলার কারণে মান্না চলোয়া বন্ধ হয়ে গেছে এই জন্য জমিনের মধ্যে নিয়ামত বন্ধ হয় অনেক মানুষের কারণে না দুই চার জনের কারণে দুই চার জনের আচ্ছা এরপরে হঠাৎ করে একদিন বলতেছে মান্না আর খাবে না তো কি খাবে তা আপনি এগুলা না। এগুলা না অসালিহা ওয়াদাসি হা ওপাসাল অফু মিহা আপনি আমাদেরকে এমন কোনো জায়গায় নিয়ে যান যেখানে আমরা ডাল মরিচ পিঁয়াজ যেগুলা বাজ্জা বুজ্জা খাইতে পারবো ওই জায়গার মধ্যে নিয়ে যান আর বলবা আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও এই খবিজগুলা ঢুকছে ঠিকই কিন্তু বলে নাই মানে কি পরিমান

আপনার মায়ের পেটের সন্তান চল্লিশ দিন পর বড় হয় আমার নবীর চল্লিশ দিন আমার নবিরোহী চল্লিশ দিন কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ বলতেছেন এবার চল্লিশ বছর হয়ে গেছে এবার আমার রাস্তায় চলে আসো হ্যাঁ আপনি মারা গেলে আসমান জমিন চল্লিশ দিন পর্যন্ত আপনার কাঁদে তো চল্লিশের একটা আর্কিটেকচার একটা ঘটনা তো আছে ওই কারণে করে আপনার না করতে ইচ্ছে করে না করেন কোন অসুবিধা নাই তো চল্লিশ দিন পরে মুসাল ইসলাম আইসা দেখতেছে হাই খোদা তারা খুব সুন্দর করে একটা গাবি বানাইছে স্বর্ণ টর্ণ দিয়ে উপরে প্রলে প্রলেপ দিয়ে সবাই সমান এটার পূজা করতেছে মুসাল ইসলাম বলতেছি না আলিবাই কি ঘটনা এদেরকে আমি এত কিছু করলাম তাদেরকে এবং মজেজার পরে মজেজা মহজেজার পরে মজেজা সবচেয়ে বড় মহজেজা হচ্ছে তাদের চোখের সামনে নিন্নদের মাঝখানে আমার আল্লাহ ব্রিজ করে তাদেরকে রক্ষা করেছে ফেরাউন ডুবে পড়েছে এটা তারা হচ্ছে হপ লাইন তারা নিজের চোখে মানে একেবারে চাক্ষু সাক্ষী এর পরবর্তীতে আমি মল্লা সাল্লাহ নাজিল হইতে তারা দেখেছে এত কিছুর পরে হযরতে মুসাল্লাইসলাম অনেক রেগে গেছেন এমনিতে অনেক রাগী মানুষ চীনের হযরতে মুসাল্লাইসলাম হারুরালা ইসলামে দাড়ি ধরে ফেলেছে ইযুররুহু দাড়ি ধরে টান পাইতে আমি কিছু করার নাই এখন এরা আমার কথাই শুনতেছে না ওই সামেরী একটা কবিস ছিল সেই সামেরীর মাধ্যমে আমি এখানে একটা ইন্টারেস্টিং কথা জানি না এগুলা সাধারণ মজলিসে বলা উচিত কিনা অনেক সময় হজম কিছু কথা থাকে উপরে ইন্টেলেকচুয়াল লেভেলে বাট অনেক লোক দেখে তাদের রিসার্চার একটা সুযোগ হয়ে যায় সামেরীর ব্যাপারে আমাদের হাফেজ সাহেব আল্লাহ বুঝবেন আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে লা মেসাস লা মেসাস তখন সাহাবীরা এটা জিজ্ঞেস করতেছে তুই এই গরুর বাচ্চা মাটি থেকে সুন্দর করে বানাইলি কেন এটা তো কত বলে জিন্দা ও আমি ফেরাউন যখন ধ্বংস হচ্ছিল আমি জিবরিল আমিনের ঘোড়ার নিচের মাটি ওই মাটি আমি পেয়েছি ওইটা দিয়ে আমি এটার ভিতরে দিয়ে এটার ভিতরে জীবনের সঞ্চার করেছে হযরত জিবরিল আমিনের গোড়ার পায়ের মাটির যদি जिंदगी সঞ্চার হইতে পারে আমার নবী কোথায় তুমি আমার নবীর আকারে নিসা নামাই করতেছ তারপর একটু বললে গো আল্লাহ সম পরিমাণ আল্লাহ আপনি আল্লাহর হাত আপনি নির্ধারণ করবেন আমার আল্লাহর কোন সীমা পরিসীমা আছে আপনি আল্লাহকে দেখছেন আপনি কেন সীমা পরিসীমার ধারণ করতেছেন আল্লাহ خالিকে কুল মালেকে কুল জামান চাই করে বুঝতে পেরেছে যাই হোক সাহাবেন এই কাজটা করেছে করার পরে আমার আল্লাহ তাকে সারা জীবনের জন্য একটা সাজা লামে শাস লামে শাস মানি আপনারা জানেন হিন্দুরা গাভী পূজা গৌ পূজা করে গরু পূজা হিন্দুদের মধ্যে একটা সম্প্রদায় আছে এদেরকে বলে অচ্ছুত অচ্ছুত মানি কে ওদেরকে কি করে না ওরা যদি জি বাংলাতে একটা শব্দ বলে আমি ভুলে গেছি এটা আমার মনে পড়তেছে না ওরা যদি ব্রাহ্মণের অথবা তাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে উঁচু উঁচু পর্যায়ের যারা তাদের গ্রাম দিয়ে হেঁটেও যায় ওরা আর ঘরের মধ্যে জিনিসপত্র থাকলে এগুলা ধরে ও না খায় না সেই প্রনিমান ঘৃণিত তারা তাদের সোসাইটির মধ্যে ওই কারণে আমাদের সুফিয়াই کرام যখন ইন্ডিয়াতে প্রবেশ করেছে হুজুর খাজা মঈনুদ্দিন দলে দলে হিন্দুরা ইসলাম গ্রহণ করেছে যখন দেখেছে এখানে কোনো জাগ্রততা নাই হজরতে খাজা মাহিন সাথে সবাই বসতেছে উঠতেছে নামাজের মধ্যে সবাই একসাথে দাঁড়ায় যায় এমনিতে রাজা মহারাজা ঠিক থাকে কিন্তু যে নামাজের টাইম আসে সবাই একসাথে দাঁড়িয়ে যায় এই কারণে প্রচুর হিন্দু ইসলাম কবুল করেছে এটার কারণে তো আমি ডক্টর হামিদুল্লাহ একজন বিখ্যাত গবেষক আছেন আল্লাহ রাবুল আলামিন ওনার দরজাত বলন করুন উনি টু থাউজেন্ড আমার খুব দুঃখ আমি দেখা করতে পারিনি ওনার সাথে ওনার হীন হায়াতের মধ্যে পৃথিবীতে ওনার চেয়ে বড় কোনো গবেষক ছিল না বারোটা ভাষা জানতেন আমি অনেকবার আপনাদেরকে বলেছি বারোটা ভাষা জানতেন ভাষা মানে আমাদের মতো ভাষা জানে বলা না ভাষা জানতেন যে ওই ভাষাই প্রত্যেকটা ভাষায় ওনার হি হ্যাজ রিটেন এন আর্টিকেল অ্যান্ড দ্য আর্টিকেল ইজ পাবলিশড ইন অল দি ইন্টারন্যাশনাল জার্নালস ফ্রেঞ্চ ইংলিশ অ্যারাবিক স্প্যানিশ তারপরে আল্লাহ পাক জানে দেন ওনার ফ্রেঞ্চ ট্রান্সলেশন অব দি হোলি কোরআন ইন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ওইটা দ্য বেস্ট সেলিং বুক ঠিক টুডে ফ্রান্সের মধ্যে উনি যে কোরআনকে ফ্রান্স ভাষায় ট্রান্সলেট করেছেন ওইটা বেস্ট সেলার বুক বিয়ে শাদি করেন নাই ফ্রান্সে ছোট্ট একটা ঘরের মধ্যে থাকতেন চতুর পাশে বই শুধু হুজুর শোয়ার জন্য ছোট্ট করে একটা জায়গা খালি ছিল আমি বড় দুর্ভাগ্য আমি দেখা করতে আমার খুব ইচ্ছে ছিল হুজুরের সাথে দেখা করে একটা সনদ নেওয়ার জন্য যাকে পুরা পৃথিবীর স্কলার হয় না মানে বা টাইগার অফ দি স্কলারস আমাদের আমি মৌলভিদের কথা বলতেছি আমাদের মতো ছোট যে স্পিকার বক্তা ভাইরাল এগুলো আমি স্কলারদের স্কলার মানে সামথিং डिफरेंट সবাই ওনাকে ইমাম मानते थे से டாக்டர் হামিদুল্লাহ উনি ভাওয়ালপুর বিশ্ববিদ্যালয়ে 12টা স্পিচ করেছিলেন এই পাকিস্তানের টপ টালিন गवर्नमेंट 1962 63 এর দিকে তখন আইয়ুব খান সরকারে ছিল ওনারকে অনেক রিকোয়েস্ট করে নিয়ে গেছে উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটিতে এটা বই আকারে বের হয়েছে ইংলিশে ট্রান্সলেট হয়েছে খোতাবাতে ভাওয়ালপুর 12টা স্পিচ এই 12টা স্পিচ আমার জীবনে কুরআন হাদিসের পরে আমাকে সবচেয়ে बेनिफिट দিয়েছে ওনারই 12 স্পিচ এগুলো মনে হয় স্পিচ না হয় না মানে জ্ঞান অর্জনের আপনি মনে করতে পারেন একটা আটলান্টিক মহাসাগর মানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এত জ্ঞান কেমনে দান করেন আর এত জ্ঞানের পরেও মানুষ কেমনে এত নরম হয় আমাদেরকে দেখেন না কথাবার্তা শুনলে মনে আমাদের যে বড় আলেম আল্লাহ দুনিয়াতে আর নাই যে ব্যক্তি আমাদের মতো যত জাহেল হবে তার কথাবার্তায় তাকে তত বড় আলেম মনে হবে যারা সত্যিকারের আলেম তাদের অনেক বিনয় হয় উনি এত বড় আলেম প্রত্যেক বক্তব্যের শেষে বলতেন আমি হাক সার ম্যা হাক সার মুজে কু আতা নেই বস ম্যা ঝু কু জানতা মুহ সহি গলত হ্যাঁ বস মে আল্লাহ পর ছোড় रहा। মানে আমি যা জানি এটা জানি না আপনারা এটাকে জ্ঞান মনে করেন কি না আপনি এগ্রি করলো এগ্রি ডিসএগ্রি করলো ডিসএগ্রি বসে খাতির খাদেমে আইল যা জানে আপনাদের সামনে রেখে দিয়েছে দেখছেন কি অবস্থা এখন এনারা যদি বলে খাদেম খাকি তা আমরা কোন জায়গায় তো উনি ওনার এক বক্তব্যের মধ্যে এই কথাটা আমি এখন যে কথাটা বলতেছি ওইটা তুলে ধরেছে ও আসলে ওই সামেরি ও বাচ্চের পূজা করাইছে না আমার আল্লাহ সারা জীবনের জন্য তাকে একটা আজাব দিয়েছে সেই আজাব হচ্ছে তার নসকল যতদিন গরু পূজা করবে লা মেশাস কেউ তাদেরকে কাজ করবে না তো বলে যে আজকের দিনেও ইন্ডিয়ার মধ্যে যারা এই কাজ করে বুঝতে পেরেছেন এবং যারা অচ্ছুৎ অর্থাৎ যারা কোথাও গেলে পানি ধরলে মানুষ পানি পান করে না তো এরা সব সামেরি বংশধর ওই জন্য পুরাণে পাকের মধ্যে বলেছে লা মেশাস আজকের প্রত্যেকের নকটি মূল্য ছিল

প্রত্যেক সম্প্রদায়ের জন্য তোমাদের মধ্যে গ্রুপ গ্রুপ আছে ট্রাইব ট্রাইব আছে আমি প্রত্যেক ট্রাইবের জন্য আলাদা আলাদা পানি ফুয়ারা বইয়ে দিয়েছি হযরতে মূসা ইসলামের সালামের লাঠির দিয়ে তোমরা সে পানিগুলা খাইছো এগুলা সব তোমাদের সামনে হয়েছে এত নিয়ামতের পরে এত কিছুর পরে তোমরা আমাকে ভুলে গেলা এইজন্য আমার আল্লাহ বলতাসি ইয়া বনি ইসরাইল উস্কুরু নিআমতি আল্লাহতি আনআমতু আলাইকুম আমি কিন্তু তোমাদেরকে নিয়ামত দান করেছি এবং এই নিয়ামত গুলা তোমাদেরকে দান করেছে সুতরাং তোমরা তোমার বাপ দাদাদের মত করে চলো তোমার বাপ দাদা ইব্রাহিম তোমাদের বাবা ইয়াকুব এবং তোমাদের কি বলে দাদা ইসহাক তোমাদের পরদাদা হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম অর্থাৎ তোমরা তোমাদের পূর্বপুরুষের নকশে কদম অনুযায়ী চলো আউফু বিআহদি উফি বিআহদিকুম ইয়া ইয়া ফারহামুন এরপরে আমার আল্লাহ বলছেন

এদেরকে বলে আহলে কিতাব কেন এদেরকে আমার আল্লাহ কিতাব দান করেছেন তো আমার নবীকে আমার আল্লাহ বলতেছেন হাবিব এরা আপনাকে ওইভাবে চিনে যেভাবে তারা তাদের সন্তানদের চিনে ইয়ারিফুনহু কামা আবনা আবনাউহুম তারা আপনাকে এখানে জানে বলেন নাই বলেছি বলেছে ইয়ারিফুনহু ইয়ালামুনহু বললে এক অর্থ ইয়ারিফুনহু বললে আরেক অর্থ লা মাইক্রাম বুসবেন

তোমরা যদি শুরুতেই না করে দাও তো অন্যান্য তোমাদের আশেপাশে যারা থাকে তারা সুযোগ পেয়ে যাবে তারা বলবে আহলে কিতাবরা না বলতেছে তো আহলে কিতাবরা যদি না বলে তাহলে তো নাই আপনারা বুঝতে পেরেছেন এই জন্য কমিটির লোককে সাবধানে চলতে হয় গড়ের লোকে সাবধানে চলতে হয় এবং গড়ের লোক যদি বাইরে করে বুঝতে পেরেছেন তো বাইরের লোক করলে এক গোনা গড়ের লোকে করলে দশ গোনা কেন কারণ গরের লোকের মাধ্যমে ড্যামেজ বেশি হয় তো আমার আল্লাহ বলতেছেন লোক আশেপাশে যারা আছে জাহেলি যুগের জাহেলরা এদের অসুবিধা নাই কিন্তু তোমরা যারা আহেলে কিতাব নবীর পর নবী দিয়ে আমি আমার নবীর প্রপাগেট করেছি প্রত্যেক নবীর কিতাবের মধ্যে আমার নবী ছিল সুতরাং তোমরা জানো আমার নবী নবী নবীর হকানিয়তের ব্যাপারে তোমাদের ভিতরে কোনো সন্দেহ নাই তোমরা যেটা করতেছো সেটা ইনাদান করতেছো হাসাদান করতেছো

সাফাত কবুল করা হবে না এটা কেন বলল বলেছে এই কারণে তারা সাফাত বলে যে কিছু জিনিস আছে তারা এটা জানতেন কারণ তারা তাহলে কিতাব সাফাতের বিষয়টা ইন্টারসেশনের বিষয়টা তাদের কাছে পরিষ্কার তো আমার আল্লাহ বলতেছেন মনে রাইকো সাফাত কিন্তু তোমাদের কোনো কাজে আসবে না সাফাত কাদের কাজে আসবে আমার আল্লাহর অনুমতি বাদে কেউ সাফাত করতে পারবে না আর আমার আল্লাহ কোন কাফেরকে অনুমতি দিবে না এই জন্য কোরআনে পাকের মধ্যে সাফাহাতের না সংক্রান্ত যত আয়াত এসেছে প্রত্যেক আয়াতের মধ্যে আমার আল্লাহ ইল্লা বলে এক্সামশন দিয়েছে মানজাল্লা দিয়ে আসফাউ ইন্দাহু আয়াত শেষ না ইল্লা বিইজনি আপনি ইল্লা বিইজনি বাদ দিলে তো মানুষ কাফের হয়ে যাবে মানজাল্লা দিয়ে আসফাউ ইন্দাহু কে আছে আল্লাহর দরবারে সুপারিশ করার আসলে কি কেউ আছে তারাইতে পারবে কেউ আমার আল্লাহর দরবারে না ইল্লা বিইজনি

বুঝছেন কোরআনে পাকের সাথে মহব্বত করবে কোরআনে পাক অনেক প্রেম দেওয়া জিনিস অনেক মহব্বত দেয় মানুষকে আপনার কঠিন বিপদের মধ্যে অনেক বেশি যখন আপনি টেনশনের মধ্যে থাকেন আপনি একটু আপনি পড়তে হবে না শুধু দেখে থাকেন মহব্বত নেই এটা আল্লাহর কালা দেখবেন ভিতর এক ধরনের একটা পিস অনুভব করতেছে এগুলো যদি আমরা আমাদের তরুণ প্রজন্মকে শিখাইতে পারি ডিপ্রেশন থেকে অনেক আংশে তারা বেঁচে যাবে কোরআনকে মহব্বত করবেন কোরআনও মহব্বত করে এক বেশি কোরআন তো অনেক তিলাবাতকারীকে বৎসনা দেয় লানত করে

আমি তাদের হককে সুপারিশ করতেছি কোরআন সুপারিশ করতেছে আপনি আমার নবীর কথা বলতেছেন আপনারা বুঝতে পেরেছেন মাহের অমাদান সুপারিশ করবে কি আমাদের ময়দান এগুলা সবাই অনুমতি প্রাপ্ত তাইলে তাদেরকে বলা হচ্ছে সাফাহাত কোনো উপকার দেবে না সাফাহাত উপকার কিভাবে দেবে সাফাহাত উপকার দেওয়ার জন্য সবচেয়ে অব্বল হচ্ছে ইমান থাকতে হবে ইমান ছাড়া সাফাহাত কোন উপকার দেবে না তো আমার আল্লাহ বলছেন বনি ইসরাইলকে যে প্রথমে তো সপ্তম ইদ্দার মধ্যে মিক্স করিও না আর মানুষকে যে তো ভালো ভালো কথা শোনাও হ্যাঁ নিজেরা নিজেদের দিকে চাও না তোমরা নিজেরে ভালো কাজের উপর আমল করো কি হ্যাঁ এই সব কথা 61 নম্বর আয়াত পর্যন্ত 40 থেকে 61 নম্বর আয়াত পর্যন্ত আমি এতক্ষণ আপনাদেরকে যে কথাগুলো বলেছি এগুলাই বলেছেন আল্লাহ তাইলে আমরা 40 থেকে 61 নম্বর আয়াত পর্যন্ত আমরা শেষ করেছি এটাকে তাফসিরে মওদুঈ বলে আমরা সাত্বিক বিশ্লেষণে যাই নাই আমরা আলোচ্য বিষয় ভিত্তিক আলোচনা করতেছি মানে কোন আয়াতের আলোচ্য বিষয় কি তো সেই হিসাবে আজকে আমরা আল্লাহ পাকের মেহরবানিতে একষট্টি নম্বর আয়াত পর্যন্ত আমাদের ফিনিশ হয়ে গেছে এবং আপনারা যদি গড়ে গিয়ে ট্রান্সলেশন দেখেন আমার এই আলোচনা যতক্ষণ যেগুলো করেছি প্রত্যেক আয়াতের মধ্যে আপনি পাবেন ওয়াইস কল তোমাসির আল্লাহ তো আমি ওয়াহিদিন ওয়াইস কাল্লুল হাজিল কারিয়া তারপর আজকে একদিন আবার বলতেছে কত বড় হবিস দেখেন আপনি একটা কাজ করেন আমরা আল্লাহ তারপরে আমার আল্লাহ তাদের গোনামাফের জন্য এদের সবাইকে হাজির করার নাইলে আমি ধ্বংস করে দেবো এদের এদেরকে বলেন আমার আল্লাহ আসমানকে তুলে ধরেছেন তাদের মাথার উপর ফেলার জন্য এই গিয়ে হফিস করে বুঝতে পেরেছেন এই সেই বন ইসরাইল আমার নবী কি বলেছেন যা কিছু বন উপর দিয়ে গেছে এটা আমার উন্নতের উপর দিয়েও যাবে নতুবা আমাদের এখানে মসজিদে কথা হয় এত বেশি নতুবা মসজিদে মারামারি হয় কোন মানুষ যত খারাপই হোক সেই ব্যক্তি মসজিদও চিনে মাও চিনে নিজের মেয়েও চিনে। মানুষ যত খারাপই হোক না কেন আপনি কোনোদিন শুনছেন মানুষ মাকে কিছু মা কে আমি জুতার কথা বলি এতটুকু এতটুকুন বোধ শক্তি আল্লাহ দান করেছেন এরপরেও আমরা দেখতেছেন না আপনি ভাইয়ের সম্পদ বনের সম্পত্তি ভাই খাইও ফেলছে খাইয়া আবার বোনের বিরুদ্ধে কেসও করে দিছে তত বড় বোন ইসরাইল দেখছেন এটা বনিসরাইলের ইসরায়েলের খাস না হলে এটা সম্ভব আচ্ছা মসজিদের জন্য টাকা তুলছে টাকা খাইছে খাইয়া মসজিদের নাম দিয়ে ব্যাংক থেকে আবার লোন নিছে সুবহানাল্লাহ বলে কি ফজিলত প্রাপ্ত কাজ এই কাজগুলো যদি বনিসরাইলের বন ফেজ প্রাপ্ত নসলের না হয় এটা সম্ভব সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন আমি মাহে রমজানও চলে যাচ্ছে আমরা আস্তে আস্তে মানুষ অনেক মানুষ দুনিয়া থেকে চলে যায় 40 পরে কিন্তু আর আকা-বাকা পৃথিবী কখন চার্জ হচ্ছে কখন চার্জ যাচ্ছে อืม অন্ত তো ভদ্র হয়ে যায় ভালো হয়ে যায় আচ্ছা ভদ্র ভালো এটা বাদ দেই আমি মানুষকে ক্ষতি না করি গোতাগুতি না করি ডিস্টার্বিং না হই আমাদের ধরেন মিটিং এর মধ্যে না 10 12 জন 13 জন। প্রত্যেক ফ্যামিলির মধ্যে দেখবেন একটা ডিসটারবিং সোর্স থাকে আমাকে গত কিছুদিন আগে এক ভদ্রলোক বলছিল হুজুর এই গুনাহ এমনিতে माफ হয়ে যাইতেছে আগুন কেন ও আল্লাহ একটা বিধান করেছেন সুবান আল্লাহ বলবেন আলম সুবান তো আমি তো চিনি কহজুর আমি চিন্তা করি যে আল্লাহ এটারে বানানোর পরে এই পিস আর কোথাও কোন পিসে কিনা আল্লাহ না সব জায়গায় আছে প্রত্যেক প্রত্যেক মসজিদেও তো আছে বাকি বাদ দিলাম আমাদের আমি নর্থ ইংল্যান্ডের মসজিদে এক ভদ্র লোক আছে পাকিস্তানে না দেখলে হয় এই মদিরা শরীফ থাকে তা আমরা সবাই মিলে একবার দোয়া করছি আল্লাহ এর মদিরা শরীফই দরকার হলে তুমি জান্নাতুল বাকিতে কাফন কাফনের ব্যবস্থা করো তবুও যেন সে আমাদের এখানে না আসে তো সেই যদি দুই তিন দিনের জন্য মসজিদে আসে আমাদের মসজিদ বাঙালি একলুস ভাই উনি পাগল হয়ে যান এই তো আসছে সে আসলে সে কোনো মানে হয় না মানুষকে গোতাগুতি করা শুধু শুধু এটা তো ভালো না আপনার জানা যান নামাজে দাঁড়িয়ে যদি আমার মনের ভিতরে এগুলা ঘুরে আপনি মাফ পাবেন না তো আটকাই যাবেন এই জন্য পরিষ্কার থাকেন মানুষের সাথে আমাদের জন্য আল্লাহ রকুল্লা আলম পরিষ্কার রাখে আলহামদুল আল্লাহ